কালের সাক্ষী ঘাটাইলের সাগরদীঘি। বুকে গভীর জল নিয়ে পাল রাজবংশের শাসনামলে খনন করা দিঘি কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ঐতিহ্যবাহী সাগরদীঘি। সভ্যতার নির্ভীক সাক্ষী দিঘিটির অবস্থান উপজেলা সদর থেকে প্রায় ৩০ কিমি পূর্ব দিকে। ইতিহাস থেকে জানা যায়, এলাকাটির পূর্ব নাম ছিল লোহানী। কীর্তিমান পুরুষ সাগর রাজা দিঘি খনন করার পর তার নামের সাথে দিঘি যোগ করে এলাকার নামকরণ করা হয় সাগরদীঘি। সেই থেকে পাহাড়ি জনপদটি সাগরদীঘি হিসেবে পরিচিতি লাভ করে। পাড়সহ দিঘির মোট আয়তন ৩-৬ একর। দিঘির পাড় বেশ চওড়া হওয়ায় একে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কিছু স্থাপনা। উত্তর পাড়ে রয়েছে সাগরদীঘি বালিকা উচ্চ বিদ্যালয় এবং দক্ষিণ পাড়ে সাগরদীঘি দাখিল মাদ্রাসা। পশ্চিম পাড়ে রয়েছে অস্থায়ী এলজিইডি বাংলো এবং পূর্ব পাড়ে সাগরদীঘি পুলিশ তদন্ত কেন্দ্র। একসময় দিঘির যৌবনের আলোক ছটায় মুগ্ধ হতো শত শত প্রকৃতিপ্রেমী দর্শনার্থী। সবুজের সমারোহে ভরপুর ছিল দিঘির পাড়। আর সবুজ পত্রপল্লবের নান্দনিক পরিবেশ বিষণ্ণ মনেও দোলা দিয়ে যেত চোখের পলকে। স্বচ্ছ পানির ঢেউ আছড়ে পড়ত পারে। গ্রীষ্মের খা খা রোদ্দুরে অচেনা পথিকের স্নান ও তৃষ্ণা দুই মেটাত এর জল। জনশ্রুতি আছে, বহুকাল আগে পালরাজাদের শাসনামলে এ অঞ্চল ছিল ঘন বন আর জঙ্গলে ভরা। পাহাড়ি এলাকা হওয়ায় বন্যপ্রাণী আর জীববৈচিত্র্যের অভয়ারণ্য হিসাবেও পরিচিত ছিল অঞ্চলটি। এরই মাঝে গড়ে ওঠে মানুষের বসবাস। তবে এখানে পানির সংকট ছিল তীব্র। সাগর রাজা তার প্রজাদের সুপেয় পানির জন্য একটি দিঘি খননের সিদ্ধান্ত নেন। সেই অনুসারে ৩-৬ একর জমির উপর দিঘি খননের কাজ শুরু করেন। দিঘিটি খননে সময় লাগে প্রায় ২ বছর। আর এতে খনন কাজে অংশ নেয় ২,০০০ শ্রমিক। দিঘিকে ঘিরে রূপকথা আর গল্পকাহিনী থেকে জানা যায়, পর্যাপ্ত গভীরতা থাকা সত্ত্বেও রহস্যজনকভাবে দিঘির তলানিতে পানি না উঠায় রাজা চিন্তায় আচ্ছন্ন হয়ে পড়েন। কোনো এক রাতে রাজা স্বপ্নে আদিষ্ট হন, যদি তার প্রিয়তমা স্ত্রীকে দিঘিতে নামানো হয় তাহলে দিঘিতে পানি উঠবে। রাজা ঘুম থেকে জেগে সকালে রানীকে সব খুলে বললেন। সব শুনে রানীও প্রজাদের সুখের কথা চিন্তা করে দিঘিতে নামার প্রয়াস ব্যক্ত করেন। দিনক্ষণ ঠিক করা হল। রাজার বিস্ময়কর এমন সিদ্ধান্তের বাস্তব দৃশ্য নিজ চোখে দেখার জন্য নির্দিষ্ট দিনে কৌতূহলী জনতা দিঘির চারপাশে ভিড় জমায়। শুকনো দিঘিতে রানী নামলেন। কিছু দূর যেতেই দিঘির তলদেশ থেকে পানি উঠতে শুরু করে। দেখতে দেখতে রানীর সমস্ত শরীর ডুবে যেতে লাগল। দিঘির পাড়ে দাঁড়িয়ে থাকা প্রজারা হৈহুল্লোড় শুরু করে দিল। রানীকে উদ্ধারে চেষ্টার কোনো কমতি ছিল না রাজার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে বাঁচানো গেল না রানীকে। প্রজাদের সুখের জন্য রানীর পরিহাসে বাঁচানো গেল না রানীকে। প্রজাদের সুখের জন্য রানীর আত্মবিসর্জনের মাধ্যমে পূর্ণতা পেল সাগর রাজার দিঘি।
পানিতে কানায় কানায় পূর্ণ হল দিঘি। সাগর রাজার নামেই দিঘিটির নামকরণ হল Sagardighi. এ অঞ্চলের সনাতন ধর্মাবলম্বী লোকদের বিশ্বাস এখনও রানীর আত্মা রাতের আধারে ঘুরে বেড়ায় দিঘির পারে। তাই তারা রানীর আত্মাকে শান্ত রাখতে বিভিন্ন সময় পূজা অর্চনা করে থাকে। সাগর রাজা এ অঞ্চলে রেখে যাননি কোনো রাজপ্রাসাদ। তবে তার স্মৃতিবিজড়িত দিঘিটি আজকালের গর্ভে অনেকটাই মলিন হতে চলেছে। অবৈধভাবে দিঘির পাড় দখল করে পশ্চিম এবং দক্ষিণ পাশে গড়ে তোলা হয়েছে লেয়ারের খামার। লেয়ারের বর্জ্য ফেলা হচ্ছে দিঘির পানিতে। লিজ এর মাধ্যমে দিঘিটিতে করা হচ্ছে মাছ চাষ, যার ফলে দূষিত হচ্ছে পানি এবং বাতাসে ছড়াচ্ছে দুর্গন্ধ। এমন দুর্গন্ধের কারণে সাধারণ মানুষসহ দুই পাড়ের দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রশান্তির নিঃশ্বাস আর বিশুদ্ধ বাতাস থেকে প্রতিনিয়ত হচ্ছে বঞ্চিত। তাদেরকে নাক বন্ধ করে চলতে হয়। এভাবেই দিন দিন দিঘিটি তার নিজস্ব সৌন্দর্য হারাচ্ছে। দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী দিঘিটি সংরক্ষণের দাবি জানিয়ে আসছে এলাকাবাসী। এ বিষয়ে ঘাটাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, সাগরদিঘিকে পর্যটন কেন্দ্র করার জন্য পর্যটন মন্ত্রণালয়ে আবেদনপত্র জমা দেওয়া হয়েছে এবং আবেদন মঞ্জুরও হয়েছে। পর্যায়ক্রমে কাজ হচ্ছে। তবে এর সৌন্দর্যকে ধরে রাখতে সরকারের পাশাপাশি জনগণকেও সচেতন হতে হবে।